জানাবো দ্রুত নির্বাচন দেয়া ছাড়া সরকারের সামনে আর কোনো পথ নেই। এবং সর্বশেষ জানাবো জুলাই অভ্যুত্থান নিয়ে প্রতিদিন ডকুমেন্টারি আসছে, বলছেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন প্রধান উপদেষ্টা মির্জা ফখরুলের প্রত্যাশা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনি লন্ডনে গিয়ে তারেক রহমানকে এবং দেশবাসীকে কথা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন। আপনি কথা রাখবেন বলে আশা করি। দেশের সকল জনগণ তাই চায়। বিএনপির মহাসচিব বলেন, দেশের মানুষের বহু বছরের আকাঙ্ক্ষা নিজের ভোট নিজে দেবে। জুলাই আগস্টের আন্দোলনে শত শত প্রাণ গেছে। শহীদ জাফরুলের মায়ের বক্তব্যের সময় তার কান্না চোখের পানি ধরে রাখতে পারেনি। তার ছেলে ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, খুনি হাসিনা হতে দেয়নি। তার পুলিশ বাহিনী গুলি চালিয়ে অনেক তরুণের স্বপ্ন শেষ করে দিয়েছে। আওয়ামী লীগ দেশকে ধ্বংস করেছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপি দেশ গঠন করতে কাজ করবে। মির্জা ফখরুল আরো বলেন, পলাতক হাসিনার আমলের মতো রাতে ভোট হবে না, একজনের ভোট আরেকজন দেবে না। মার্কিন শুল্ক হার কমানোয় বর্তমান সরকারকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, যারা লুটপাট করে, চাঁদাবাজি করে, ব্যাপক লুট করবে, তাদের ছাড় দেব না। শহীদদের দাফনে বাধা, জানাজা দিতে বাধা, এসবের বিচার করতে হবে। ট্রেনের যাত্রা বাতিল, চট্টগ্রাম স্টেশন ভাঙচুর করলেন যাত্রীরা। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের কিছু অংশ ভাঙচুর করেছেন বিক্ষুব্ধ যাত্রীরা। সন্ধ্যায় কর্তৃপক্ষ কক্সবাজারগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনের যাত্রা বাতিলের ঘোষণা দেওয়ার পর একদল বিক্ষুব্ধ যাত্রী স্টেশনে ভাঙচুর শুরু করেন। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা জানান, সন্ধ্যা ছটার দিকে প্রায় দুশো ক্ষুব্ধ যাত্রী স্টেশন ম্যানেজারের অফিসে হামলা চালান। তারা দরজা, নেমপ্লেট ও বেশ কিছু আসবাবপত্র ভেঙে ফেলেন। কর্মকর্তা জানান, ইঞ্জিনের স্বল্পতার কারণে ট্রেনটির যাত্রা বাতিল ঘোষণা করা হয়। চট্টগ্রাম স্টেশনের ম্যানেজার আবু বকর সিদ্দিকী বলেন, ট্রেনটির যাত্রা বাতিল ঘোষণার পর যাত্রীদের টিকিটের টাকা ফেরত নিতে অনুরোধ করা হয়েছিল। তবে তাদের মধ্যে কয়েকজন আক্রমণাত্মক আচরণ করে এবং স্টেশনের কিছু অংশ ভাঙচুর চালায়, যোগ করেন তিনি। দ্রুত নির্বাচন দেয়া ছাড়া সরকারের সামনে আর কোনো পথ নেই। চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠক শেষে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা চার পাঁচ দিনের মধ্যে আগামী জাতীয় সংসদের নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। যদিও সরকারের তরফ থেকে এ নিয়ে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে এই দুটি সংবাদ থেকে বোঝা যায় সরকার আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। শুধু বুধবার এক প্রতিবেদনে বলা হয়েছে, সরকার দশ থেকে বারোই ফেব্রুয়ারি সামনে রেখে নির্বাচনের লক্ষ্যে এগোচ্ছে। নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা এবং তা বানচাল ও বিলম্ব করার নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত চলছে, তার মধ্যে সরকারের এই প্রস্তুতি কিছুটা হলেও আশার সঞ্চার করেছে। তবে সরকারের নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে যে কোনো কোনো মহল ও রাজনৈতিক দলের পছন্দ হচ্ছে না তা বুঝতে অসুবিধা হয় না। বিশেষ করে নির্বাচিত না হয়ে ক্ষমতা উপভোগ করা দুটি দল জামায়াত ইসলামী ও এনসিপির পছন্দ হওয়ার কথা নয়, কারণ নির্বাচন হলে তাদের সরকার গঠনের সম্ভাবনা খুবই কম এবং তাদের ক্ষমতা উপভোগের দিনও শেষ হবে।
সঙ্গত কারণে নির্বাচন ছাড়া যতদিন চলা যায় ততদিন তাদের জন্য ভালো। ফলে তারা নানা টালবাহানা ও ইস্যু তুলে ধরে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছে। সংস্কারের মধ্যে এমন কিছু ইস্যুতে তারা দ্বিমত করছে যা আমাদের দেশের প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার সাথে মানানসই নয়, যেমন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা মোট ভোটের আনুপাতিক হার পদ্ধতি। এই পদ্ধতিতে নির্বাচন করার দাবি তুলে আন্দোলন করার কথা বলেছে। তবে এই বিষয়টি দেশের সবচেয়ে বড় দল বিএনপি আপত্তি জানিয়েছে। তার বক্তব্য, এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য নয়। এতে যে সরকার গঠিত হবে তার স্থিতিশীলতা থাকবে না, ঘন ঘন সরকার পরিবর্তন হবে। সবচেয়ে বড় কথা, এই পদ্ধতিতে পতিত ও নিষিদ্ধ আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল। দলটি আওয়ামী লীগকে পুনর্বাসনের এই প্রক্রিয়াকে ষড়যন্ত্র হিসেবে দেখছে। এখন বিএনপি একমাত্র দল যে বিগত দেড় যুগের বেশি সময় ধরে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লড়াই করে যাচ্ছে। এই দাবির কারণে ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে দলটিকে প্রবলভাবে মার খেতে হয়েছে। দলটির নেতাকর্মীরা গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলার শিকার হয়েছে। দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরানোর জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য দলটির যে ত্যাগ তা দেশের মানুষ জানে। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ধরে নেওয়া হয়েছিল সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপি দীর্ঘ যে আন্দোলন সংগ্রাম তার অবসান হয়েছে। অন্তর্বর্তী সরকার দ্রুতই সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাবে। দেখা যাচ্ছে হাসিনার পতনের পরপরই বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করলেও তা আমলে নেওয়া হয়নি। যদিও সে সময় দ্রুত নির্বাচন করার মতো পরিস্থিতি ছিল না, তবুও বিএনপি অন্তর্বর্তী সরকারকে এই বার্তা দিয়ে রেখেছিল যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। বিএনপির এ বার্তা সরকার ভালোভাবে নেয়নি। এর কারণ হচ্ছে যতই দিন গেছে সরকারের মধ্যে ক্ষমতা লোপ পেয়ে বসেছে। বন ও পরিবেশ মন্ত্রী রিজওয়ানা হাসান চৌধুরী তো একসময় বলেই বসেছেন, শুধু নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীও বলেছেন, জনগণ এই সরকারকে পাঁচ বছর চায়। তাদের এ ধরনের বক্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা হলে সরকার চুপ মেরে যায়। এ নিয়ে উপদেষ্টাদের কথা বলতে বারণ করা হয়। অন্যদিকে বিএনপি দ্রুত নির্বাচন চাওয়াতে যে সরকার নাখোশ তা তার হাবভাবে বোঝা যায়। জামাত ইসলামী ও এনসিপি দ্রুত নির্বাচন চায় না। তাদের ভাবখানা এমন, এ সরকারের অধীনে আজীবন সংস্কার চলুক। তাদের এই মতের সাথে সরকারেরও মত মিলে যায়। ফলে সে এই দুই দলকেই তার রাজনৈতিক শক্তি মনে করে। তাদেরকে প্রশাসন সহ সর্বত্র প্রভাব বিস্তারের সুযোগ করে দেওয়া হয়। জামাতের পছন্দের লোকজনকে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়। আর এনসিপি তো ইতোমধ্যে সরকারের প্রতিপালিত দল হিসেবে পরিচিত পেয়েছে। যেখানেই সমাবেশ করতে চায় সেখানে সেনাবাহিনী, পুলিশ, র্যাবের প্রোটোকল পাচ্ছে। এছাড়া পরোক্ষভাবে দলটির সমর্থক দুজন উপদেষ্টা সরকারে রয়েছে। ফলে সরকারের ভেতরে এবং বাইরে দলটি ব্যাপক সুবিধা পাচ্ছে। দলটির নেতারাও সরকারি দলের মতো বিএনপিকে টার্গেট করে কড়া কড়া কথা বলছে। জামাতও দলটিকে পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। একথা এখন ব্যাপকভাবে প্রচলিত। এনসিপি যে মাসব্যাপী পথসভা করছে সেসব সভায় জামায়াত ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা হাজির হয়ে সভাকে বড় করে দিচ্ছে। সরকার এনসিপিকে বড় দল হিসেবে বিবেচনা করছে। দেখা যাচ্ছে এনসিপি সরকার জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলনের সমর্থনে এগিয়ে যাচ্ছে। এতে জনমনে এ প্রশ্ন জেগেছে, দলটিকে জামায়াত ইসলামী কোলে রেখে নিজের পায়ে দাঁড়াতে দিচ্ছে কিনা।
জামায়াত যে কথা নিজে বলে না তা এনসিপিকে দিয়ে বলাচ্ছে, আর বদনাম হচ্ছে এনসিপির। সরকার ও দল দুটির এ সময়ের কর্মকাণ্ডের ধরন দেখে যে কারো মনে হতে পারে তারা বানরের পিঠা ভাগের মতো ক্ষমতা ভাগাভাগি করে চলছে। ক্ষমতার লোভে নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহ কম। সরকার যে নির্বাচন দ্রুত হোক তা চায় না, তা বুঝতে অসুবিধা হয় না। সমস্যা হচ্ছে সরকার দেশও ঠিকমতো চালাতে পারছে না, আবার ক্ষমতা থেকেও যেতে চাচ্ছে না। পর্যবেক্ষকদের মতে সরকার অত্যন্ত চতুরভাবে দেশে মব সন্ত্রাস সহ নানা ঘটনা ঘটতে দিচ্ছে, তা প্রতিরোধে আগাম বা তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নিচ্ছে না। কারণ মব সন্ত্রাস চলাকালে আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেও তার যথাযথ প্রয়োগ নেই। সেনাবাহিনী তাই ইচ্ছে করে প্রয়োগ করছে না, নাকি সে তার যে বিশেষত্ব দীর্ঘদিন ধরে মাঠে থাকার ফলে তা হারিয়ে ফেলছে। সন্ত্রাসী বা মব সৃষ্টিকারীরা তাকে কেয়ার করছে না। এটা এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানের মর্মান্তিক ট্র্যাজেডি নিয়ে শিক্ষার্থীরা যে সচিবালয়ের গেট ভেঙে বা ঠেলে ভেতরে ঢুকে গেল তা কিভাবে সম্ভব হলো তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। বলা বাহুল্য, বিনা বাধায় সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনার ভিতরে কোনো মব বা আন্দোলনকারী ঢোকা সহজ নয়। জুলাই আন্দোলনের সময়ও আন্দোলনকারীদের পক্ষে সচিবালয়ের গেট পার হয়ে ভেতরে ঢোকা সম্ভব হয়নি। এখন কিভাবে সম্ভব হচ্ছে? যে কোনো আন্দোলন যা তীব্রই হোক, সরকার সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা হামলা থেকে রক্ষায় নিরাপত্তা জোরদার করে, আন্দোলনকারীদের প্রতিহত করে, স্থাপনার অধীরে থামিয়ে দেয়। প্রশ্ন হচ্ছে, মাইলস্টোনের ট্র্যাজেডিকে কেন্দ্র করে আন্দোলনকারী শিক্ষার্থীরা কিভাবে ঢুকতে পারলো? আইন শৃঙ্খলা বাহিনী শুরুতেই কেন প্রতিরোধ করলো না? প্রতিরোধ করলে তাদের পক্ষে ঢোকা সম্ভব হতো না। অথচ তারা যখন সচিবালয়ের ভিতরে প্রবেশ করে তাণ্ডব চালাতে শুরু করে তখন পুলিশ অ্যাকশনে যায়। পুলিশ তো এই অ্যাকশনে ঢোকার আগেই নিতে পারত। পর্যবেক্ষকদের মতে সরকার অত্যন্ত সুকৌশলে এ ধরনের ঘটনা ঘটতে দিচ্ছে, যাতে বলা যায়।